Hello everyone, welcome to our YouTube channel ARIJIT STUDY IQ. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি কোন টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি। একটাই রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকেই জেনে গিয়েছো পিএসসি তার অফিসিয়াল ওয়েবসাইটে কিছুদিন আগে একটা নোটিশ প্রকাশিত করেছিল। সেই নোটিশে কিন্তু আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে, ঠিক আছে, এবং যে সমস্ত পরীক্ষার নোটিফিকেশানগুলো কিন্তু পরবর্তীকালে বেরিয়ে যাবে, সেই সমস্ত পরীক্ষার ডেটও কিন্তু সেই নোটিশে বলে দেওয়া হয়েছে। এবং পিএসসি ক্লার্কশিপ, মিসলেনিয়াস এবং পিএসসি ইউপিএসসি আন্ডারে যে সমস্ত এক্সামগুলো ভবিষ্যতে হবে তার পরীক্ষার ডেটও কিন্তু সম্ভাব্য জানিয়ে দিয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই সেই নোটিশটা তোমরা দেখেছো এবং অনেকেই মেসেজ করতে শুরু করেছিলে যে দাদা WBCS 2023-এর মেন্সের কিন্তু ডেট দিয়ে দিয়েছে, তো এখন অবধি prelims এর রেজাল্ট বার হয়নি, তো রেজাল্ট কবে বার হতে পারে সেটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য, তো সেই জন্যই কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। তো একটাই কথা আমি তোমাদের বলে রাখি, WBCS 2023-এর CUT off সম্ভাব্য কত হতে পারে সেটা রিলেটেড কিন্তু ভিডিও অলরেডি ছাড়া রয়েছে চ্যানেলে। আমি ডেসক্রিপশান বক্সে অথবা কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো। আশা করি তোমাদের যাদের 120 প্লাসের ওপরে যাচ্ছে এবং যাদের মনে হচ্ছে যে পাস করতে পারবো, তো এখন থেকেই কিন্তু তোমরা মেন্সের জন্য প্রিপারেশান নেওয়া শুরু করে দাও, ঠিক আছে। এবং তোমরা কিন্তু টাইম বেশি পাবে না, ঠিক আছে, কারণ রেজাল্ট বার হওয়ার 1-1.5 মাসের মধ্যেই কিন্তু তোমাদের মেন্স হতে চলেছে। তো সেক্ষেত্রে আমি তোমাদের একটা কথা বলে রাখি যে খুব শীঘ্রই কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। ওকে, বলতে পারো জুলাই মাসের 15 তারিখের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, ঠিক আছে। নেক্সট উইকে সম্ভাব্য তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে, ঠিক আছে। তো তোমরা ভালো করে প্রিপারেশান নিতে থাকো। এবং অনেকেই মেসেজ করছিলে যে WBCS 2024-এর নিউ নোটিফিকেশান কবে আসবে, তো সেটা রিলেটেড আমি কিন্তু ভিডিও বানিয়ে দেবো। রেজাল্ট বার হওয়ার পরেই কিন্তু আমি সেই রিলেটেড ভিডিও বানিয়ে দেবো। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।